আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. শেষ 3 দিনে সাস্টের ফিজিক্সের সাথে তুমি কিভাবে ডিল করলে অ্যাকচুয়ালি তুমি সর্বোচ্চ পরিমাণ মার্কস তুলতে পারো এবং তুমি তোমার যোগ্যতা অনুযায়ী পারফরমেন্সটা দিয়ে আসতে পারো, সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। যেমনটা তোমরা জানো যে পরীক্ষার আগের যে তোমার মুহূর্তটুকু, হ্যাঁ, এই সময়টুকুর প্রিপারেশনে কিন্তু তোমার পারফরমেন্সটা সম্পূর্ণরূপে নির্ভর করতেছে। অর্থাৎ তুমি আগে কি পড়ছো সেটার থেকেও সবথেকে বেশি ইম্পর্টেন্ট যে তুমি পরীক্ষার আগে কি পড়তেছো এবং ওইটা তোমার পরীক্ষার হলের পারফরমেন্সকে আপ অথবা ডাউন করে। সো that's why এটা নিয়ে আলোচনা করাটা জরুরি। ওকে, আচ্ছা চলো, ফার্স্ট অফ অল যেটা করা উচিত যে সকল সূত্র একবার করে দেখো হাতে কলমে। এই ব্যাপারটা নিয়ে হয়তো অনেকে একটু চমকে উঠতে পারো যে ভাই ফুল সিলেবাসের এত বড় সিলেবাস কিভাবে কি করব। মনে রাখো, পরীক্ষার হলের প্রেশারের কারণে তুমি মেমোরাইজিং করার যে ব্যাপারটুকু এটা ডাউন হয়ে যায়, কারণ প্রেশারটা অনেক হাই। মেমোরাইজিং এর যেই ব্যাপারগুলা এগুলা ওই সময়টাতে কাজ করে না। দেখবা যে তুমি স্বাভাবিক একটা সূত্র যে লিফটের ক্ষেত্রে যদি নিচে নামে সেক্ষেত্রে তোমার F equals to ma g plus a ছিল নাকি মাইনাস এ ছিল, এই জিনিসটুকু তুমি বুঝতেছো না, মাথায় কাজ করতেছে না বেসিকটা। সো এই জন্য সবকিছু হইলেও একবার দেখে যাওয়া উচিত। তারপর দেখো সকল টাইপের একটা করে যাওয়া উচিত, মানে ম্যাথ আর কি, সকল টাইপের একটা করে ম্যাথ করে যাওয়া উচিত অ্যাটলিস্ট বিগত 10 বছরের কোশ্চেন থেকে সাস্টের। কেন আমি বলতেছি, দেখো তুমি যখন একটা একটা করে টাইপ দেখে যাবা তাহলে তুমি কিন্তু কনফিডেন্ট হয়ে যাবা, পরীক্ষার হলে ভাবতে হবে না, বুঝছো? জানা জিনিস থেকে আসলে ভাবতে হবে না। আমাদের পরীক্ষার আগে আগে কিছু জিনিস থাকে যদি না দেখে যাই পরীক্ষার হলে যে ওইটা আসলে মনে থাকে না, যতই তুমি আগে পড়ে থাকো। হ্যাঁ, বড় বড় সূত্র আছে যে সূত্রগুলো অ্যাপ্লাই করা যে ব্যাপারটুকু সেটা আসলে পরীক্ষার হলে কাজ করে না, হঠাৎ করে দেখবা যে আর কাজই করতেছে না তোমার ব্রেন। এটার মেন কারণ হচ্ছে তুমি পরীক্ষার আগে আগে জিনিসগুলো একবার দেখে যাও নাই। এখন যদি কোয়েশ্চেন আসে যে ভাই এত কিছু একসাথে কিভাবে দেখবো এই মুহূর্তে, সব টাইপের ম্যাথ কোথায় পাবো, তাদের জন্য আমি এক কথায় উত্তর দিব, আমাদের এখানে শুধুমাত্র ফিজিক্সের 7 থেকে 8টা ক্লাস আছে, হয়তোবা 10 থেকে 12 ঘন্টা হবে হায়েস্ট। এই ক্লাসগুলো দেখলে তুমি ফুল সিলেবাসের উপরে তুমি হচ্ছে পুরা টাইপ যেমন শেষ হবে বিগত 10 বছরের অ্যানালাইসিস করা অংশ থেকে, এবং আমাদের ওই ফ্রি ক্লাসগুলো দেখো তোমরা, আমরা প্লেলিস্ট দিয়ে দিছি, প্লেলিস্টটা একটু দেখো, অনেক ফ্রি ক্লাস আছে, ওগুলোও দেখতে পারো। এবং যদি মনে হয় যে আরেকটু বেশি দেখা উচিত তাহলে আমাদের এই কোর্সটা নিতে পারো। শেষ মুহূর্তে আমি তোমাদেরকে এটা বলতেছি কারণ আমাদের ক্লাসের ডিউরেশন কম, সো তুমি 10-12 ঘন্টা খরচ করলে তোমার ইজিলি ফিজিক্স শেষ হয়ে যাচ্ছে। সো আমি কেন তোমাকে সাজেস্ট করব না, হ্যাঁ, মাত্র 250 টাকা দিয়ে তুমি আমাদের ক্লাস নিতে পারবা। শুধুমাত্র ফিজিক্স নয়, কেমিস্ট্রি এবং ম্যাথও সাথে আছে। সো এই ছিল বিষয়। পরবর্তীতে যেটা দেখো ইসাক স্যারের, আমি আবারও বলতেছি তুমি যখন উপরে দুই অংশটুকু ভালো মতো করতে পারবা তখন তুমি অবশ্যই এই পার্টে আসবা।
ইসাক স্যারের সারাংশ এটুকু কেন জরুরি? তোমরা হয়তো দেখছো ডিউতে কিন্তু তোমাদের কোয়েশ্চেন কিন্তু অনেকটাই তাত্ত্বিক আসছে, আর এবার যেহেতু ক্যালকুলেটর তোমাদেরকে ইউজ করতে দিচ্ছে না, সুপার ফাস্ট যেগুলা, তার মানে তাত্ত্বিক ব্যাপারগুলা বেশি থাকবে। তো তাত্ত্বিক ব্যাপারগুলা তোমার জানতে গেলে বা পারতে গেলে ডেফিনেটলি সারাংশগুলো পড়ে যাবা, কারণ সারাংশতে তোমার পুরা চ্যাপ্টারের যে চ্যাপ্টার তুমি পড়ছো ওই চ্যাপ্টারের বেসিকটা দেওয়া থাকে, হ্যাঁ, এবং আউটপুটটা দেওয়া থাকে। সো তুমি যখন সারাংশ পড়বা তোমার ব্রেন অটোমেটিক্যালি রিকল করবে যে কোনটা দ্বারা কি বুঝাইতেছিল এবং কোনটা দ্বারা কি হয় অ্যাকচুয়ালি। এবং এক্সাম, আমাদের এক্সামটাও নিতে পারো, যারা এক্সাম সহ আমাদেরটা নিতে চাও তারা আসলে 300 টাকা সেন্ড মানি করলেই হবে, অথবা এই যে যেটা নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। বিকাশ অথবা নগদে সেন্ড মানি করেও যোগাযোগ করতে পারো, আগেও যোগাযোগ করতে পারো। কোর্স তোমাকে নিতেই হবে আমি সেটা বলতেছি না, শেষ সময়টুকুতে আমি এইটা তোমাদেরকে বলতে চাই, যদি নিজেরা নিজেরা পারো it's okay, but যদি তোমাদের হেল্প লাগে আমার এই ক্লাসগুলা তোমাকে অনেক বেশি হেল্প করবে এই সময়টুকুতে। এটা তোমরা আমাদের ডেমো ক্লাসগুলো দেখে তারপর বিশ্বাস করো, হুদাই আমার মুখের কথা বিশ্বাস করিও না। ডেমো ক্লাস আমি দিয়ে দিব, ফ্রি ক্লাসগুলো ওটা দেখে তারপর তুমি ডিসাইড করে ভর্তি হয়ে যেতে পারো। আল্লাহ হাফেজ।